প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে গুটি স্বর্ণ ধান। আর এগুলার বয়স কতদিন হয়েছে আমি আসলে জানি না, মানে হিসাব করে রাখি নাই। তো আসলে ভিডিও নিয়ে একটু ঘাটাঘাটি করলে হয়তো বয়সগুলো বের হয়ে যাবে, তো ওইটুকু সময় আসলে করতে পারতেছি না। তো যাই হোক, গুটি স্বর্ণার বয়স একটু বেশি, জীবনকাল একটু বেশি। তো সাধারণত এই ধানগুলো আপনার নিচু জমিতে রোপণ করা হয়। নিচু জমিতে ভালো একটা রেজাল্ট আসে এই গুটি স্বর্ণ ধান থেকে। তো আপনাদেরকে আমি আশেপাশের জমিগুলো যদি দেখাই, যে দেখেন মাঠের পর মাঠ একদম ফাঁকা হয়ে গেছে, শুধু ন্যাড়া পড়ে আছে, ধান সবাই হারভেস্ট করে ফেলছে। আর আমাদের এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন একদম ওই গাছগাছালি পর্যন্ত, এইগুলো কিন্তু একেবারে নিচু জমি। পানি ছিল কয়েকদিন আগে, এখন একটু শুকিয়ে গেছে, কয়েকদিন থেকে ভালো টান যাচ্ছে, যার কারণে আপনার জমিগুলো কিন্তু শুকিয়ে গেছে। তা না হলে এগুলাতে পানি সবসময় লেগেই থাকে। তো আপনাদেরকে আরেকটু মেসেজ দিই, সেটা হলো আমাদের শেরপুর জেলায় এইবার দুই হাজার চব্বিশ সাল আমন মৌসুমে রেকর্ড পরিমাণ বন্যা হয়ে গেছে। যেই বন্যায় আমাদের শেরপুর জেলায় অনেক গ্রাম কিন্তু প্লাবিত হয়ে গেছে, অনেক গ্রাম প্লাবিত হয়ে গেছে এবং অনেক গ্রামের ধানগুলো, আমন ধান আমন ধান একেবারে নষ্ট হয়ে গেছে, মাঠের পর মাঠ একেবারে নষ্ট হয়ে গেছে। আমাদের এদিকেও এই জমিগুলা এই জমিগুলা আপনার আট থেকে নয় দিন বা সর্বোচ্চ দশ দিনও হতে পারে এরকম আপনার পানি নিচে ছিল। আলহামদুলিল্লাহ বিশেষ পরিচর্যা করে, বিশেষ মুহূর্তে এবং বিশেষ পরিচর্যা করে আমার এই যে গুটি স্বর্ণ ধান এই পর্যন্ত আসছে, এটা আসলে দেখার মতো। দেখেন এই যে ধান, আলহামদুলিল্লাহ যেই বলে ভাই কি ধান এটা, সবাই মানে আমাদের আশেপাশে যে কৃষকগুলো ধান কাটলো, আমাদের চাচা চাচার যে কামলারা ধান কাটছে, সবাই শুধু জিজ্ঞেস করে এটা কি ধান কি ধান, আগামীতে বীজ ধান দিয়ে এরকম আর কি। সবাই মানে সবাই সবার পছন্দ হয়ে গেছে এটা, এই গুটি স্বর্ণ ধান। আপনারা হয়তো অনেকে চাষ করছেন, আমি কিন্তু চাষ করি নাই গুটি স্বর্ণ ধান। তো ধানগুলো পেকে গেছে প্রায়, আর দুই একদিন কামলা টামলা দেখে হয়তো কেটে ফেলবো। দেখেন ধান, আপনাদেরকে একটা দেখাই, আর একটু ঘুরে ঘুরে দেখা, আপনারা হয়তো বলবেন যে এক জায়গায় দেখাইতেছি এক জায়গায় হয়তো ভালো, মূলত তা না। যেখানে যেখানে বন্যা বেশি নষ্ট করছে ওই চারাগুলো আবার হয়েছে, আবার চারাগুলো হয়ে আবার এই যে সবেমাত্র মানে ধানগুলো হালকা হলুদ হয়েছে বা হালকা একদম কাঁচমারি আছে, আর যেগুলো সমস্যা করে নাই তেমন একটা সেগুলো কিন্তু পেকে গেছে। তো এইগুলার ভরসা কিন্তু রাখা যাবে না, এইগুলো কাটিয়ে নিতে হবে তাড়াতাড়ি, তা না হলে আমাদের এদিকে বর্তমান যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হলো আপনার ধান গাছের শীষ কাটা লেদা পোকা ব্যাপকভাবে দেখা দিয়েছে। আমার এই জমিতেও দেখা দিয়েছে, এই প্লটে বেশি দেখা দিয়েছে, আবার ওই পাশে আরেকটা প্লট আছে একই ধান, ওই প্লটে সবচেয়ে বেশি দেখা দিয়েছিল আমার শীষ কাটা লেদা পোকা। আমি বিষ দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন একটু থেমে আছে, কিন্তু ওইটার ভরসা রাখা যাবে না। দ্রুত সময়ের মধ্যে আমাদের হয়তো এই যে গুটি স্বর্ণ ধান কিন্তু কেটে ফেলতে হবে।
তো আপনাদেরকে এই যে দেখায় আর একটু গুটি স্বর্ণ ধান, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর আছে। আপনাদেরকে আরও সামনে নিয়ে যাই, আপনারা হয়তো বলবেন যে জমির মাঝখানে আইলে দাঁড়িয়ে ভিডিও করতেছি, যার কারণে একটু ভালো দেখা যাচ্ছে, মূলত সেটা না, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জমিতে আবার বন্যার পর পরে আপনার বিপিএস দেখা দিয়েছিল। বিপিএস আমার দুইবারে কীটনাশক দিয়েছি বিপিএস এর জন্য। বিপিএস এমন একটা খারাপ রোগ, মানে খারাপ পোকা, এটা যদি জমিতে আক্রমণ করে জমি কিছুই রাখবে না। তো আমার বন্যার পরে পর বন্যা চলে যাওয়ার সাথে সাথে আমি একবার বিপিএস এর জন্য ওষুধ দিয়েছি বিলি করে। এর পরবর্তী ধানগুলো ধানগুলো যখন বের হলো তখন আবারও দেখা দিয়েছিল, মানে কিছুদিন গ্যাপ রেখে আবার বিপিএস দেখা যেত, আমি আবার কীটনাশক দিয়েছি। আমার সামনে আর একটু ক্ষতি হয়েছে, আপনাদেরকে দেখাই, সেটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। ওইখানে বেশি একটু ক্ষতি হয়েছিল, মানে ওই দিকের তুলনায় আপনার এই দিকের জমিগুলো আরও অনেক নিচু, যার কারণে ক্ষতির পরিমাণটা এদিকেই বেশি হয়েছে। আমার যেমন এই যে এইখানে একটু বেশি ক্ষতি হয়েছে, আবার ওইদিকে মাঝখানে আবার একটু ক্ষতি বেশি হয়েছে। তো সব মিলে আবার এই যে তেমন একটা ক্ষতি এটা বলা যাবে না, আমার থেকে অনেক বেশি ক্ষতি হয়েছে এমন অনেক কৃষক আছে। তো এই যে দেখেন এইখানে আমার বেশি ক্ষতি হয়েছিল জন্য আমি এখানে বীজতলায় তৈরি করে ফেলছি। এই দেখতে পাচ্ছেন আমাদের বীজতলা খুবই সুন্দর অবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমি পরিচর্যার কথা আপনাদেরকে রেগুলার দেই যে আমার বীজতলাতে আমি কী কী পরিচর্যাগুলো করতেছি, আপনাদেরকে নিয়মিত রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারেন, ভিডিওর আই বাটনে লিঙ্ক দেওয়া থাকলে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখানে ব্রিধান একশো আটের বীজ বপন করেছি এবং ব্রিধান নব্বইয়ের বীজ বপন করেছি, সেই সঙ্গে রড মিনিকেটের বীজ বপন করেছি। আপনাদের যাদের রড মিনিকেটের বীজ ধান প্রয়োজন হবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং যাদের ব্রিধান একশো আটের বীজ বীজের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ব্রিধান নব্বইয়েরও বীজ প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে যেই ধানের কথা বলছিলাম যে আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি যে ধানটি চাষ হয়ে থাকে নিচু জমিতে এবং যেগুলোতে বন্যা সবসময় ক্ষতি হয় সেটা হলো ছয়চল্লিশ ধান। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশেই একজন কৃষক ভাই ছয়চল্লিশ ধান রোপণ করছে। ছয়চল্লিশ ধান বেশ ভালো, যদি বন্যা না হয় এগুলার ফলন ভালোই হয়। তবে এইবার ছয়চল্লিশ দেখবা মোটামুটিভাবে আমার এই যে গুটি স্বর্ণ ধান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই জমিতে সবচেয়ে বেশি আমার শীষ কাটা লাদা পোকা দেখা দিয়েছিল, বীজ দিয়ে দিয়েছি দুই তিন দিন আগে, আলহামদুলিল্লাহ এখন একটু থেমে গেছে, হয়তো থেমে যাওয়ার কথা, মানে একটু পরিমাণের থেকে আমি বেশি কীটনাশক দিয়ে দিয়েছি যাতে করে কোনোভাবেই পোকা এখানে বেঁচে না উঠতে পারে, এরকমভাবে বীজ দিছি। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আমার নিচু জমির গুটি স্বর্ণধান। আলহামদুলিল্লাহ সব মিলে দেখতে পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ। তো হয়তো আগামী দুই একদিন, আগামীকালকে যদি কাটার মতো ইয়া পাই, লোকজন পাই, হয়তো আগামীকালকেই কাটাকাটি শুরু করে দিব এবং শেষ করে ফেলবো। আর যদি না পাই হয়তো পরশু বাদ আরও একদিন দেরি হতে পারে এটা।
তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটা উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো রেগুলার দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। ফলো এবং সাবস্ক্রাইব করাতে আমাদের পরবর্তীতে ভিডিও মেকিং করতে কিন্তু অনেকটাই উৎসাহ কাজ করবে। তো অবশ্যই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিও লম্বা করবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।